সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে পুকুরে কিভাবে আপনি মিশ্রভাবে মাছ চাষ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সঙ্গে থাকবেন। সেই সাথে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, মিশ্র চাষের জন্য বিভিন্ন প্রজাতির মাছের পোনা আপনি যদি তৈরি করে থাকেন তাহলে অবশ্যই যে যে বিষয়টা খেয়াল করতে হবে যে আপনাকে কোন কোন প্রজাতির মাছ কোন কোন প্রজাতির সাথে চাষ করা যাবে। তো আসুন আমরা জেনে নেই যে কোন প্রজাতির সাথে কোনটা চাষ করলে আপনি ভালো ফলাফল পাবেন। তো যদি আপনি সেই হিসাবে পুকুর তৈরি করে থাকেন, সেটাতে খেয়াল রাখুন যে রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ এবং কাপ জাতীয় কিছু মাছ, গ্লাস কাপ, তেলাপিয়া, এই কয়টা প্রজাতি আপনি একই পুকুরে একের সঙ্গে চাষ করতে পারবেন। তো এটা যদি আমি একটা আপনাকে মাত্রা দিই, যেমন যে প্রতি শতাংশে আপনি কত সংখ্যা পর্যন্ত এটা দিতে পারবেন। তো রুই যদি আপনি দেন তো এটা 6 থেকে 10টি পর্যন্ত দিতে পারবেন। কাতলা যদি দেন তাহলে 3 থেকে আপনি 8টা পর্যন্ত দিতে পারবেন। মৃগেল 8 থেকে 10টা, সিলভার কাপ আপনি 9 থেকে 15টা এবং গ্লাস কাপ এটা আপনি 3 থেকে 5টা দিতে পারবেন। এবং তেলাপিয়া এটা আপনি একটু বেশি করে দিলেও সমস্যা নেই, 15 থেকে 20 অথবা 25টা পর্যন্ত, অর্থাৎ প্রতি শতাংশে আপনি 50 থেকে 80টা পর্যন্ত এভাবে দিতে পারবেন। তো এই কয়টি জাত আপনি একসঙ্গে চাষ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা অবশ্যই এর পরের ভিডিওতে আরও বিস্তারিত অন্য বিষয় নিয়ে আলোচনা করব। সেই আশা ব্যক্ত রেখে যদি আপনি পরে ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।